আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গোলপাতার খামার, গোলপাতার খামারে আমাদের লাস্ট মুরগি ছিল হচ্ছে কালার বার্ড। তো কালার বার্ডটা আমরা বিক্রি করছিলাম, আপনারা জানেন। তো কালার বার্ডে আমরা অনেক টাকা লস খাইছি, যেহেতু আমরা যেদিন মুরগি বিক্রি করছিলাম দাম কম ছিল, তারপর দিন থেকে আবার মুরগির দাম বাড়ছিল, কিন্তু এখন আবার দাম নাই, এখন অনেক দাম কম। তো যাই হোক, আমাদের মুরগি এখনও তোলা হয়নি, আমাদের একটু খামারে টুকটাক কাজ আছে, কাজগুলো মোটামুটি করে নিচ্ছি। এই যে মেজের সমস্যা টমস্যা ছিল আর কি, খামারটা একটু গোছাই নিচ্ছি। তারপর আমরা হচ্ছে বড় খামারের দিকে যাচ্ছিলাম। এখন আমাদের যে ঘেরে যে বাগদার যে রেণুগুলো দেওয়া হয় সেগুলো একটু আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বাগদার রেণু, এটা আমরা মূলত ঘেরে ছাড়ি আর কি, বড় বাগদা হয়, বাগদা চিংড়ি যেটা বলে। তো তারপরে আমরা বড় খামারের দিকে আসলাম। বড় খামারের মোটামুটি কাজ কমপ্লিট, দুইতলার তৃতীয় তলার কাজ কমপ্লিট বলতে আমাদের ঢালাইটা দেওয়া হয়ে গেছে। ঢালাই দেওয়ার পরে একটু মানে পানি দিয়ে রাখতে হয়, যেহেতু হচ্ছে ঢালাইটা মানে শুকায় যায় না, যেন না যায় আর কি, ফেটে যেন না যায়। আর মূলত এইগুলো আমরা হচ্ছে এই যে আশেপাশে যে সিমেন্ট, মানে ঢালাই দেওয়ার সময় যে সিমেন্ট বালি এইগুলো লেগে থাকে, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওইগুলো একটু আবার একটু রং করে নেবো আর কি। মোটামুটি রং করে আমরা আবার নতুন করে খামারটা মোটামুটি সাজাইতে চাচ্ছি। যে সমস্যাটা আমাদের ছিল, যে জীবাণু প্রচুর পরিমাণ খামারে একটা জীবাণু তৈরি হয়ে গেছিলো। আমাদের খামার প্রথম থেকে করার পর থেকে এখনো কোনোদিন পরিষ্কার করা হয় নাই, মানে সেইভাবে আর কি পরিষ্কার করা হয় নাই। ওইভাবে মুরগি তুলতেইছিলাম তুলতেছিলাম, যার কারণে মুরগি ভালো হচ্ছিল না, মুরগি হচ্ছে মারা যাচ্ছিল, মুরগির বিভিন্ন ধরনের রোগ ছাড়তেছিল না। তো সেই হিসাবে আমরা হচ্ছে মূলত এই খামারটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে ভালো করে ধুয়ে মুছে আর কি। এটা ধোয়ার পরে আবার একটু শুকানোর পরে আমরা এখানে আবার একটু কালার করে নেব, মানে কালো কালার যেটা আছে আর কি। তো তারপরে হচ্ছে মুরগি আবার বাচ্চা নেব, চিন্তা ভাবনা আছে, আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। তো ওই পাশের ঘরটাও দেখালাম, এই পাশের ঘরটাও দেখেন একটু, এই পাশের ঘরটাও মোটামুটি কমপ্লিট। তারপর তৃতীয় তলাটা ফুল কমপ্লিট হয়ে গেছে আর কি। তো তৃতীয় তলাটা একদম ফুল কমপ্লিট, তৃতীয় তলাটা রং করাও হয়ে গেছে, আবার আপনার হচ্ছে ঘর টর একদম মানে সাজানো হয়ে গেছে। তো যাই হোক, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি বাচ্চা নেব। তো এইখান থেকে আমাদের মোটামুটি খামারের লোকজন এখন কেউ বসে নাই আর কি। এখানে আপনার গোলপাতার খামারের সামনে একটু এই যে ঢালাই করে নিচ্ছি, মানে ওই রাস্তাটা একটু নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের বালি সিমেন্ট খাওয়া কিছু বেশি ছিল, সেইগুলো দিয়ে আমরা আবার একটু মানে রাস্তাটা করে নিচ্ছি। রাস্তা বলতে ওই সামনেটা একটু ঢালাই করে নিচ্ছি। মোটামুটি এখন যেহেতু মুরগি নাই, মুরগির চাপ নাই, কাজও একটু কম আছে, সেই হিসাবে মোটামুটি খামারের সব লোকজন মিলে আর কি যেখানে যা টুকটাক কাজ আছে কাজগুলো আমরা করে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমরা খুব তাড়াতাড়ি আবার মুরগি তুলবো। তো সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন।